এখন আউট।
ফুপি চলে যাওয়ার আগে এটাই ছিল আমাদের লাস্ট ফ্যামিলি গেট টুগেদার, তাই আমরা সবাই মিলে প্ল্যান করে দাদার বাসায় একটা ওয়ান ডিশ পার্টি করেছি। আর সেখানে এত এত মজা করেছি, এত ফান করেছি সব ফ্যামিলি মেম্বাররা মিলে। তোমরা সবাই কিন্তু আমাদের ব্লগটা আজকে লাস্ট পর্যন্ত দেখবে। I hope সবার কাছে ব্লগটা অনেক বেশি ভালো লাগবে।
লাগবে।
ওয়ান ডিশ পার্টির মধ্যে আম্মুকে বলা হয়েছিল ভর্তা ভাত করে নিতে, তো আমাদের ভাগে ভর্তা ভাত পড়েছিল। এক একজন হচ্ছে এক একটা আইটেম করে নিবে। সব কিছু তোমাদেরকে দাদার বাসায় গিয়ে দেখাবো কে কোন আইটেমটা করে এনেছে। তো ভিডিওটা একদম সকাল থেকে স্টার্ট করেছি, একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিলাম। ঘুম থেকে উঠে সবার আগে ফ্রেশ হয়ে নিচ্ছি। ফ্রেশ হওয়ার পরে হচ্ছে এখন আম্মুকে একটু হেল্প করবো, দেন রেডি সেডি হবো, তারপর দাদার বাসায় চলে যাব। ফুপি যেহেতু চলে যাবে আর একদমই অল্প সময় বাকি, তাই এখন একদম লাস্ট মোমেন্ট চলে আসছে। তার আগে ভাবলাম যে আরেকটা পার্টি তো হওয়া দরকার, কারণ ফুপি চলে যাওয়ার পরে এরকম গেট টুগেদার আর কবে না কবে হয় এটার কোনো গ্যারান্টি নেই। আসলে এবার ফুপি আসার পর আমরা এত এত ঘুরেছি সবাই মিলে যে মোমেন্টগুলো অনেক বেশি মিস করব। আর আমার গেট আপ দেখে তো বুঝতেই পারছো যে ভিডিওটা শীতের সময়ের ছিল। আমরা হচ্ছে এখন ভর্তা ভাত এগুলোর প্রিপারেশন করবো। ফার্স্টে আম্মু বানাচ্ছিল ডিম ভর্তা, এখানে আমি আম্মুকে হেল্প করছিলাম আর আমি একটু ভিডিও করছিলাম। আজকে যত পদের ভর্তা আমরা পারি সবগুলোই টুকটাক বানাবো। ডিম ভর্তা, ডাল ভর্তা, শুটকি ভর্তা, বেগুন ভর্তা, এই টুকটাক যত পদের ভর্তা আছে এগুলো সব রেডি করে ফেললাম। দেন হচ্ছে গিয়ে এখন আমরা রেডি হয়ে যাব। আমরা সবাই অলমোস্ট রেডি, এখন হচ্ছে গিয়ে বের হয়ে যাব। আমার মেকআপও করা শেষ, এখন জাস্ট লিপস্টিকটা অ্যাপ্লাই করবো। আর আজকে যে ড্রেসটা আমি পরেছি এই ড্রেসটা আমার অনেক বছর আগের একটা ড্রেস। আমার গায়ে কীভাবে ড্রেসটা ফিটিং হয়েছে আমি জানি না, হ্যাঁ বাট একটু টাইট হচ্ছিল ড্রেসটা, কিন্তু এটা আমার খুব পছন্দের একটা ড্রেস। এই ড্রেসটা আমি নিয়েছিলাম এক্সটেসি থেকে। আর আমার সামাইরা ম্যাডামকে দেখো, ও রেডি, জাস্ট একটু লিপ অয়েল অ্যাপ্লাই করছে। আজকে ওর হেয়ার স্টাইল কিছুই করবো না, জাস্ট ওই যে ব্যান্ড লাগিয়ে দিয়েছি। আর আমি একটা পুডিং মেক করেছিলাম গতকালকে রাতে এখানে নেওয়ার জন্য, বাট পুডিংটা না এত বেশি মানে পুডিংটা ছড়িয়ে গিয়েছে, ঠিকমতো হয়নি, এর উপরে কালারটাও আসেনি। নর্মালি আমার পুডিং কখনোই এরকম হয় না, তো আমি আপসেট হয়ে গিয়েছি যে এটা নিব না। তারপর আমরা ভাবলাম যে সুইটস নিয়ে যাব। সো তারপর এই তো রেডি টেডি হয়ে গেলাম। আমাদের মনটা একটু খারাপও ছিল, কয়েকদিন পরেই হচ্ছে গিয়ে ফুপি চলে যাবে, বাট আজকে একটা পার্টি, তাই খুব এক্সাইটেড ছিলাম। আজকে ভিডিওটা কিন্তু অনেক অনেক মজা হবে, এত ফান করেছি পুরো ভিডিওটা একটু স্কিপ না করে কিন্তু পুরোটা দেখবে। ফার্স্টে আমরা চলে গিয়েছিলাম দাদার বাসায়। দাদার বাসায় গিয়ে টুকটাক একটু নাস্তা করলাম লাইফ বেকারি থেকে। দেন দেখলাম যে টুটু ফুপির একটা ইম্পর্টেন্ট কাজ আছে, ফুপি একটু বাইরে যাবে কিছুক্ষণের জন্য। এই বিল্ডিংয়ের নিচের তলায় কিন্তু আমার আরেক ফুপির বাসার পাশের বিল্ডিংয়ে হচ্ছে আমার আরেক ফুপির বাসা। তো জিনিয়া ফুপির বাসায় আমরা চলে আসছি টুটু ফুপি সহ। ফুপি বলছিল যে কাজে যাওয়ার আগে জিনিয়া ফুপির সাথে একটু দেখা করে কি জানি ইম্পর্টেন্ট কথা আছে বলে তারপর বের হবে। তো আমরা জিনিয়া ফুপির বাসায় আসলাম, কিছুক্ষণ আড্ডা টাড্ডা দিলাম। দেন দেখলাম যে জায়ান জাইফ এখনো রেডি হয়নি, ফুপি ওদেরকে শাওয়ার নেওয়াচ্ছিল। ওরা শাওয়ার নিয়ে চলে আসার পর Omia বললো যে দাও আমি জাইফকে রেডি করে দিই। আর জাইফ কি এক্সাইটেড, মাশাল্লাহ মাশাল্লাহ। আমাদের সামাইরা বেবি আর জাইফকে কিন্তু তোমরা মাশাল্লাহ বলতে একদমই ভুলবে না, ওরা কিন্তু সম্পর্কে মামা ভাগ্নে হয়। তো যাই হোক, এর মধ্যে সোনিতানি ফুপি আমাদের বাকি সব ফুপিরা রেডি হয়ে চলে আসছে।
এখন হচ্ছে গিয়ে কে কী খাবার এনেছে সেগুলো তোমাদেরকে একটু দেখে। আজকে এক একজনের ভাগে এক একটা খাবার ছিল। আমার চাচিরা একটা ডিশ মেক করে এনেছিল, সব ফুপিরা টুকটাক এনেছিল। সো আজকের ওয়ান ডিশ পার্টির প্ল্যানটা একদম বেস্ট ছিল এক কথায়। ফার্স্ট আমরা চিন্তা করলাম একটু খাওয়া দাওয়া করে নিই, তারপর ছাদে হচ্ছে গিয়ে আজকে মেইন পিকনিক অ্যারেঞ্জ করা হয়েছে। ওখানে গিয়ে আমরা সবাই খেলাধুলা করবো, অনেক ফান করবো। সো ফার্স্টেই হচ্ছে খাবার দাবার শেষ করার পালা, দেন হচ্ছে গিয়ে আমাদের গেম স্টার্ট হবে। আমার ফুপিরা যেখানে থাকবে সেখানে 24 ঘন্টা হাসাহাসি করতে থাকবে, এমনকি খাবার দাবারের টাইমেও হাসাহাসি মিস হবে না, এটাই সত্যি কথা। যারা তাদের আশেপাশে থাকবে এমন কোনো পার্সন নাই যে না হেসে থাকতে পারবে, because তারা এতটাই জলি মাইন্ডেড আর এতটা পজিটিভ মাইন্ডেড যে সব কিছুর মধ্যে তারা হচ্ছে গিয়ে ফান জোগাড় করে ফেলে। আর আজকে এতগুলো আইটেম রান্না করা হয়েছিল, এখানে ফিশ ছিল, গরু মাংস ছিল, রোস্ট ছিল, ডিমের কারি ছিল, ভেজিটেবল ছিল, ভর্তা ভাত ছিল, অনেক কিছু আইটেম করা হয়েছিল আজকে। তো সবগুলো আইটেম একটু একটু করে ট্রাই করার চেষ্টা করেছি আমরা সবাই। এতগুলো খাবার না একসাথে খাওয়া পসিবল হয় না, তখন দেখা গেছে যে দুইটা আইটেম দিয়েও ভালো মতো খাবার খেতে পাই না, আর প্রতিবারই টুকটাক খাবার নষ্ট করা হয়। তো যাই হোক, প্রতিটা খাবার অনেক বেশি মজার ছিল। খাবার দাবার শেষ করলাম আমরা সবাই মিলে। এখন হচ্ছে গিয়ে আমরা ছাদে চলে যাব, এখন একটু ড্রিঙ্কস ট্রিঙ্কস খাবো। আর এখানে অমিয়াকে বললাম যে আমার জন্য একটু কোক নিয়ে আসো, তো Omia বলছিল যে আমি ছোট বলে খালি আমাকে অর্ডার দাও, তো আমার জন্য আনে নাই। বেসিক্যালি ওর হাতে একটা কোকের গ্লাস ছিল, তাই আমি বললাম এটা আমাকে দিয়ে দাও। ও এখানে বলছিল যে বড় হওয়ার তুমি সবসময় ফায়দা উঠাও, আমি যা আনি আমার থেকে নিয়ে নাও, আর নাহলে আমাকে শুধু বারবার তুমি অর্ডার দাও। আসলে আমি এরকমই করি। যাই হোক, ফাইনালি ওর হাত থেকে কোকের গ্লাসটা নিয়ে নিতে আমি সক্ষম হয়েছি। আমি কোক খাচ্ছিলাম, এমন টাইমে দেখি ও ওর জন্য আরেকটা ড্রিঙ্কস নিয়ে আসছে, ও সেটা খাচ্ছিল। সেটাও আমি বললাম যে তুমি আমাকে একটুখানি দাও, আমি একটু ট্রাই করে দেখি, because আমি কোক তেমন একটা পছন্দ করি না। আমি হচ্ছে ফান্টা, মিরিন্ডার, স্প্রাইটটা খুব পছন্দ করি। সবাই মিলে আমরা ছাদে চলে আসলাম। দেন এখানে কি গেমস খেলবো এটার প্ল্যান চলছিল। যেহেতু আমরা অনেকগুলো মানুষ ছিলাম তাই সবাই মিলে প্ল্যান করলাম যে পিলো পাসিং খেলবো।
আমি ভিডিও করতেছো তো।
যার হাতে বালিশ পড়বে সে আউট হয়ে যাবে। এই গেমসটা এত মজা হয়েছিল, বড় ফ্যামিলি মিলে এইরকম একটা গেমস খেললে না খুব মজা হয়। তোমাদের যাদের আমাদের মতো এরকম বড় ফ্যামিলি আছে এই গেমসগুলো ট্রাই করে দেখতে পারো ফ্যামিলি গেট টুগেদারে। গেমসটা খেলা স্টার্ট করার পরে প্রথম থার্ড বারের মধ্যেই আম্মু হচ্ছে গিয়ে আউট হয়ে যায়। এরপর আমাদের খেলা কন্টিনিউ চলছিল, লাস্ট পর্যন্ত কে কে থাকে এটা তোমরা দেখে একটু পরেই দেখতে পারবে। এখন হচ্ছে গিয়ে আমার চাচি আউট হয়ে গেল। এখন হচ্ছে গিয়ে আমরা কিছু বাচ্চারা বাচ্চারা ছিলাম, আমি, সোনি ফুপ্পি, Omia আর হচ্ছে গিয়ে অর্পা ছিল। এরপর আমি আউট হয়ে যাই, দেন অর্পা আর Omia হচ্ছে গিয়ে লাস্ট পর্যন্ত ছিল। তো Omia আউট হয়ে গেল, এই রাউন্ডের উইনার হয়েছে অর্পা। তো এখানে আরেকটা রাউন্ড চলবে, সেটা তোমাদেরকে দেখাবো। এরপর এই গেমসটার নাম তো আমি জানি না এটা কি। এটা হচ্ছে হাতে করে একটা রুমাল নিয়ে যার পিছনে রাখবে সে হচ্ছে এরপর ঘুরে ঘুরে আরেকজনের পিছনে রাখবে, এইরকম একটা, সবাই সামনে চোখ বন্ধ করে রাখবে। এই গেমসগুলো আমরা লিটারালি অনেক বেশি এনজয় করেছি। আমার ফুপিকে দেখো কি পরিমাণ এনজয় করে খেলছিল। আমার আসলে এডিট করার সময় ভিডিওটা দেখেই মনটা আবার ভালো হয়ে গেল। যাই হোক, টুটু ফুপু কিন্তু এখানে ছিল না, ফুপু একটা ইম্পর্টেন্ট কাজে গিয়েছিল। ফুপি হচ্ছে গিয়ে আমাদের খেলাধুলা শেষ হওয়ার পরে ওখান থেকে আবার ব্যাক করে। দেন ফুপুর সাথে আমরা সন্ধ্যার চা নাস্তাটা করেছি। পিলো পাসিং এর আরেকটা রাউন্ড হয়েছিল, এই রাউন্ডে লাস্ট পর্যন্ত ছিল Omia, শ্রাবণী আর সামাইরা। সামাইরা আউট হয়ে গিয়েছিল, লাস্টে ছিল Omia আর শ্রাবণী। তো এই রাউন্ডে উইনার হয়েছে Omia. বুঝতে হবে ও খুব ট্যালেন্টেড মাশাআল্লাহ, দুইটা গেমেরই লাস্ট রাউন্ড পর্যন্ত গিয়েছে। এরপরে হচ্ছে কি আমরা সবাই চা নাস্তা করলাম, আর বানি ফুপি অনেক মজার মজার কিছু ডেজার্ট বানিয়েছিল।
সবাই মিলে খেলাম। আর লাস্টে হচ্ছে এক কাপ চা, কারণ এক কাপ চা ছাড়া তো সন্ধ্যা শেষ হতেই পারে না। এরপর টুটু ফুপিও চলে আসলো, কাজ শেষ করে আমরা ছাদে থেকে নেমে সবাই দাদার বাসায় চলে আসছে। আর তানি ফুপি হচ্ছে সবাইকে গিফট দিবে যারা যারা উইনার হয়েছে। ফুপির কাছে অনেকগুলো সফট টয়েস ছিল, অর্পা যেহেতু এক রাউন্ডের উইনার, অর্পাকে একটা গিফট করা হয়েছে, অমিয়াকে একটা আর শ্রাবণীকে একটা, যেহেতু শ্রাবণী সেকেন্ড রাউন্ড পর্যন্ত গিয়েছিল। তো হচ্ছে কারো যেন মন খারাপ না হয়, এখানে সবাই ফটো সেশন করছিল, উইনাররা সবাই গিফট নিয়ে ফুপিদের সাথে একটা একটা ছবি তুলছিল। আর এখানে সোনি ফুপিকে দেখো টুটু ফুপির সাথে কি ফান করছে, পুতুলটা নিয়ে হচ্ছে গিয়ে ফুপির সাথে একটা ছবি তুলতে চাচ্ছিল। তো যাই হোক, সবার একটা একটা ফটো সেশন করা শেষ, এখন আমাদের আরেক রাউন্ড নাস্তা খাওয়ার পালা। সো জিনিয়া ফুপি গিয়ে সবার জন্য লাইভ বেকারি থেকে নাস্তা নিয়ে আসছে, আর হচ্ছে মোগলাই নিয়ে আসছিল। তো সবাই এখন টুকটাক নাস্তা করবে, because হাসাহাসি করতে করতে সবার আবার ক্ষুধা পেয়ে যায়। তো লাইফ বেকারির খাবার না আমার সবসময় খুব ভালো লাগে, অনেক মজার হয় কিন্তু লাইফ বেকারির খাবারগুলো। সো আমি এখানে একটা চিকেন বান খাচ্ছিলাম, আমরা সবাই খেলাম। খাওয়া দাওয়া শেষ করতে করতে অনেক রাত হয়ে গিয়েছিল। বেসিক্যালি আসলে আড্ডা দিতে দিতে না কখন সময় চলে যায় এটা টেরই পাওয়া যায় না। আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করছি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না।